আপনারা দেখছেন press twenty four channel.
Rimon স্যারকে মঞ্চে এসে তার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। তিনি প্রধান নির্বাহী সম্পাদক, দৈনিক উন্নয়ন সংবাদক, তাকে মঞ্চে এসে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, সাংবাদিক সুরক্ষা কল্যাণ ফাউন্ডেশন আয়োজিত আজকের উদ্বোধক অধ্যাপক শেখ আমজাদ আলী স্যার, প্রধান অতিথি জনাব মাহবুব রাজা করিম মুরাদ ভাই, যুগ্ম আহ্বায়ক জনাব এস এম শফিকুল হায়দার মুকুল এবং বিশিষ্ট অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের সাংবাদিক ভাইরা আসলে অনেক প্রতিকূলতার মাধ্যমে তাদের কাজগুলো করে থাকেন। এই সাংবাদিক সুরক্ষা কল্যাণ ফাউন্ডেশন যে উদ্দেশ্যে হয়েছে, সাংবাদিক সুরক্ষা অত্যাচার নিপীড়ন হয়ে থাকে, এর জন্য এই ফাউন্ডেশনটা হয়েছে। আমি আশা ব্যক্ত করব যে উদ্দেশ্য নিয়ে এটা করেছে, সকল সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে থেকে দেশ ও জাতির সাথে একত্রভাবে জনতা দেশে দেশের জন্য, জনতার জন্য, পাঠকবৃন্দের জন্য সঠিক সংবাদ এবং সঠিকটা উপস্থাপন করবেন। এবং
সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক সুরক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে আজকে উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাই, সাংবাদিক সুরক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কীভাবে সুরক্ষা করা হয়? সাংবাদিক এবং আমাদের যে পুলিশ পাশাপাশি কাজ করে, সাংবাদিকও আপনার সমাজের দিক বিদিক ভালো মন্দ দুইটাই দিকে দেখাশোনা করে এবং পুলিশও এগুলো আইন শৃঙ্খলাভাবে দেখাশোনা করে। পুলিশ সাথে সাংবাদিকের সাথে একটা ভালো সম্পর্ক থাকে। এই যে কি জন্য ভালো সম্পর্ক থাকে, অনেক কিছু আপনার গ্রামে গঞ্জে বিভিন্ন পাড়া মহল্লা থেকে সংবাদগুলো পাওয়া যায় নাই, সাংবাদিক ভাইদের কাছ থেকে আপনার সংবাদগুলো পাওয়া যায়। এই সংবাদগুলো পাওয়ার পরে আমাদের কাজ করতে অনেক উপকার হয়। আমি কোতোয়ালি থানা জয়েন করার পর থেকেই আমি সাংবাদিকদের সাথে আমার ভালো সম্পর্ক থাকে এবং অনেক সময় দেখা যায় প্রতিদিনই পায় না প্রায় অভিযোগ, সাংবাদিক পক্ষে বিপক্ষে লোকজন থাকে, মামলা মোকদ্দমা অভিযোগ থাকে, এগুলো ওভারকাম করে চলতে হয়। রিসেন্ট দু একটা ঘটনা ঘটছে এবং সুদৃষ্ট দু একটা ঘটনা ঘটছে, আর বাকি ইনশাল্লাহ আমি সবগুলো ওভারকাম করছি। প্রেশার হচ্ছে, চাপ হচ্ছে, বাধা আসছে, তারপর ইনশাল্লাহ আমি চেষ্টা করছি সাংবাদিকের সুরক্ষা যেন কোনো রকম জানে কোনো রকম যেন ক্ষতি না হয়, এই দিকটা আমার ছিল, আমি ওই কাজটাই করছি। ইনশাল্লাহ আমি যতদিন আমার এখানে কর্মকাল থাকবে আমি এই পার্টটা আমি দেখবো ইনশাল্লাহ, হয়রানিমূলকভাবে কোনো সাংবাদিক যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমি কাজ করবো। আমি সাংবাদিক ভাইদের, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ দিই। আপনারা জানেন বিগত সরকারের সময় একটা ফেসিবাদ সরকার ছিল, এক সংবাদের কারণেই আপনার ফেসে উঠল সারা বাংলাদেশ। এক সংবাদের কারণেই আপনার সারা বাংলাদেশ ফেসে উঠল। আমি সাংবাদিক ভাইদেরকে, মিডিয়াকে ধন্যবাদ দিই। এই ইস্যুটা যদি না আসতো হয়তো আরো তো আর কিছুদিন আমাদের জন্য অপেক্ষা করতে হলো। আল্লাহর তরফ থেকে ইস্যুটা আসছে, এই জন্যই আপনার এত বড় একটা দেশ গর্জে উঠছে, দেশ আন্দোলন হচ্ছে, আপনার ফেসিবাদে পতন গেছে। বেশি দিন মানুষ অন্যায় করে থাকতে পারে না। অন্যায়ের মানুষের করলে একটা আল্লাহ বলছে যে মানুষের ছেড়ে দেয়, ছাড় দেয় না। মানুষের দেখা যায় যে প্রতিটাই আপনার বিদেশ সফর করে সাংবাদিক সম্মেলন করতো, কিছু কিছু মতাদর্শ যাদের মতামত ছিল তাদেরকে নিয়ে সাংবাদিক সম্মেলন করতো, তারাই আবার তাদেরকে ধ্বংস করছে। ঠিক আছে, আমি আপনার এইটুকু বলতে চাই যে সাংবাদিক ফেসিবাদ ছিল, চলে গেছে। আমার একটা সব জায়গায় অবস্থান যেটা বলি, হলো ইয়েস না হলো নো, হলো হ্যাঁ না হলো নো, মাঝামাঝি থাকার কোনো সুযোগ নাই।
কোনো গান গা উত্তরে সবার পরে দেবো, গান গাও না, উত্তরে পরে দেবো সবার গান গাও না।
আপনার বিগত সরকারে কি সব কি করছে আপনারা জানেন।
গান গাও।
এগুলা আপনার যেগুলো খারাপ দিকগুলো ধরে ধরতে হবে, খারাপ দিকগুলো আপনার পুনরাবৃত্তি না আসে এগুলো কাজ করতে হবে। আমি সাংবাদিকের কাছে বিনীত অনুরোধ থাকবে, সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। ব্যক্তিগত জেলাসির জন্য কারোর সাথে কোনো সময় সংবাদ পরিবেশন কাউকে ব্যক্তিগত হয়রানি এই যে না হয়। এবং আমার তরফ থেকে আমি চেষ্টা করি যে সাংবাদিক বাইরে কীভাবে সুরক্ষা করা যায়, কীভাবে মান সম্মান বজায় রাখা যায়, কীভাবে চিন্তা করা যায়, আমি চিন্তা করি। যে কোনো আমাদের কাছে সবচেয়ে অনুরোধ যেটা থাকবে, যে কোনো নিউজ করার আগে যে আপনার অভিযুক্ত তার কাছ থেকে বক্তব্য নেওয়া উচিত যে এই ঘটনার বিষয়ে আপনার কি বক্তব্য, তাহলে সংবাদটা আরো ভালোভাবে প্রচার করা হয়। ইনশাল্লাহ আপনি যতদিন এখানে থাকবেন সাংবাদিকের সুরক্ষা বিষয়গুলো এবং দেখাশোনাগুলো এবং অন্যায়ভাবে কেউ যেন হয়রানি না হয় এই বিষয়গুলো আমি দেখবো ইনশাল্লাহ। এই আপনার এই সাংবাদিক ফাউন্ডেশনের উত্তর উত্তর এবং সুন্দরভাবে সামনে পথ চলুক এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি শফিকুল ইসলাম প্রাণ স্যারকে অত্যন্ত সুন্দর বক্তব্য পেশ করার জন্য।